ইয়াজিদের শাসন আমল সামান্য বলে শেষ করব। ইয়াজিদের শাসন আমল ছিল তিন বছর। ক বছর? তিন বছর। আপনারা নাম হয়তো শুনবেন, ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন ইমাম ছিলেন হাদিসে। তিনি ইয়াজিদের বারোটা বাজিয়ে দিয়েছেন। মানে ইয়াজিদের উপর তিনি একটা বই লিখেছেন, ছোট্ট বই, আর রাদ্দু আলাল মুতাআসসিবিল আনিদ বইটার নাম। মানে ওই বইয়ে তিনি বলেছেন যে ইয়াজিদকে আমি গালি দিতে চাই, কিন্তু কারা আমাকে গালি দিতে নিষেধ করে এদেরকে তিনি দুই হাত নিয়েছেন। ইয়াজিদকে গালি দিতে তুই আমাকে বাধা কেন দিবি? তো তিনি লিখেছেন যে ইয়াজিদের শাসন আমল ছিল কয় বছরের? তিন বছরের। তিনি বলেছেন শুধু হাতে গুনে যাও, প্রথম বছরে কারবালায় নবীর নাতি হোসাইনকে শহীদ করা হয়েছে। দুই নম্বর বছর ইয়াজিদের বাহিনী মদিনা শরীফে হামলা করেছে, আল্লাহর রসুলের শহরকে, আল্লাহর রসুলের মসজিদ শরীফকে অপমান করেছে। তিন নম্বর বছর ইয়াজিদের বাহিনী মক্কা শরীফে হামলা করে কাবা শরীফে একটা দেওয়াল ভেঙে ফেলেছে। তো যে ব্যক্তির শাসন আমল তিন বছর, আর এই তিন বছরের মধ্যে এই তিনটা ঘটনা ঘটলো। এবার ইয়াজিদ যদি বলে যে আমি তো এগুলো নিজে ঘটাই নাই, তো নিজে ঘটাও না ঘটাও কাহিনী তো সেম। তুমি যদি রাষ্ট্রের প্রধানমন্ত্রী হও আর তোমার পুলিশ যদি দুইশো মানুষকে মেরে ফেলে, তুমি বলো আমি তো জানি না, জানো না যে এটা তো ডাবল অপরাধ, জানো না কেন? উমর রাদিয়াল্লাহু আনহু যদি মদিনায় বসে বলতে পারেন যে ফুরাতের তীরে একটা কুকুর মারা গেলে আমি দায়ী, তুমি কেন ক্ষমতায় বসে? অনেকেই আজকাল ইয়াজিদকে বাঁচাইতে চান এই একটাই যুক্তি দিয়ে যে কারবালার ময়দানে তো ইয়াজিদ ছিল না, তো রাষ্ট্রপ্রধান কি যুদ্ধে যাবে নাকি নিজে? এটা কি বোকার মতো কথা না? রাষ্ট্রপ্রধান কি নিজে যুদ্ধ করতে যাবে? এটা তো ইয়াজিদ তো অর্ডার দেবে আর তার সেনাবাহিনী সেই অর্ডার পালন করবে। এবার কাহিনী কি হয়েছে সংক্ষেপে বলে দিই। আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা তারা খুবই নন পলিটিক্যাল ছিলেন, আলিম এবং জাহিদ আবিদ টাইপের, সবসময় আল্লাহর ইবাদত বন্দেগী এগুলোতে তারা আরাম পেতেন। রাজনীতি সবার তো মিজাজে হয় না, তো এরা দুইজন রাজনীতি থেকে এমনি আউট। আউট বলতে আমি ভদ্রতা করে বলছি না, আউট বলতে তারা নিজেকে আউট করে নিয়েছেন, বলছে আমরা পলিটিক্সে আসবো না। ওকে, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুর রহমান ইবনে আবু বকর ততদিন ইন্তেকাল করেছেন। তাহলে মানে আমাদের পাঁচজন যোগ্য মানুষের মধ্যে তিনজন এমনিতেই নাই, একজন ইন্তেকাল করেছেন, দুইজন রাজনীতি থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। এরা কখনো রাজনীতিতে ইন্টারেস্টেড ছিলেন না। এরা মূলত আলিম, ফকি, মুহাদ্দিস, মুজতাহিদ, মুজাদ্দিদ বলতে পারেন এদেরকে, মানে এই পর্যায়ের মানুষ ছিলেন তারা, এবং অবশ্যই জাহিদ, আবিদ, দরবেশ মানুষ। কিন্তু দুইজন মানুষ রাজনৈতিকভাবে অনেক অ্যাক্টিভ ছিলেন। একজন হচ্ছেন জুবায়ের রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আরেকজন আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে আল্লাহ রসুলের নাতি হুসাইন ইবনু আলী ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু আনহু। এই দুইজন ইয়াজিদকে শাসক হিসাবে স্বীকার করতে অস্বীকৃতি দিলেন।
হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছিলেন মদিনা শরীফে, আর আব্দুল্লাহ ইবনে জুবাইর ছিলেন মক্কা শরীফে। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সময় এই পাঁচজন ইয়াজিদকে যখন মুআবিয়া রাদিয়াল্লাহু নিযুক্ত করেছেন তখন তারা ইয়াজিদকে স্বীকার করেন নাই, আগেও করেন নাই। কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এদেরকে কোনো জোর জবরদস্তি করেন নাই, কারণ তারা স্বীকার করে নাই, করে নাই, বাদ দাও। কিন্তু ইয়াজিদ মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর মতো নেক দিল ছিল না। ইয়াজিদ বলল যে স্বীকার করবে না, আমি জবরদস্তি স্বীকার করাবো। ইয়াজিদ তার গভর্নরকে মদিনা শরীফে আদেশ করলো যেভাবেই হোক হুসাইন রাদিয়াল্লাহু আনহুর স্বীকৃতি আদায় করতে হবে। অনেকে বলেন যে ইয়াজিদ কেন পাগল হয়ে গেল হুসাইন রাদিয়াল্লাহু আনহুর স্বীকৃতি আদায়ের জন্য, হুসাইন স্বীকৃতি দিলে কি না দিলে কি, বাকিটা বাকিটা তো দিয়েছেন। কাহিনী হচ্ছে বাকি সবাই আর হুসাইন কি এক বরাবর? মানে বাকি দুনিয়ার মানুষ যদি ইয়াজিদকে কবুল করে নেয় এক বিষয়, আর আল্লাহর রসুলের নাতি যিনি তিনি কবুল করে নিলে অন্য বিষয়। তার মানে হুসাইন রাদিয়াল্লাহু আনহু যদি ইয়াজিদকে কবুল করে নেন, মনে হবে যে আল্লাহর নবীর পুরো পরিবার ইয়াজিদকে স্বীকার করে নিয়েছে। এটা অনেক বড় জিনিস। এই জন্য ইয়াজিদ পাগল হয়ে গিয়েছিল প্রায় যে হুসাইনের স্বীকৃতি আদায় করতে হবে। এগুলো আমার একটা লেখা আছে হাদিসের আলোকে কারবালার প্রেক্ষাপট, দুই হাজার বাইশ সালের কোন মাসে জানি পরোয়ানায় পুরোটা লেখা ছাপা হয়েছে, লম্বা লেখা। আপনারা ফেসবুকে মাসিক পরোয়ানা লিখে সার্চ দিলে তারা দুই একদিন আগে ওইটা আপলোড করেছে, আবার আপনারা পড়তে পারেন আমার পুরো লেখা বিস্তারিত। এছাড়াও আমি এর আগে কারবালা নিয়ে খেলাফতে কারবালা আরও কি কি জানি অনেক কিছু লিখেছি। কারবালা নিয়ে কখনো বয়ান টয়ান করা হয় নাই, কারণ এই সুযোগ হয় না, এত লম্বা কাহিনী। কিন্তু আমি আজকে আপনাদেরকে কিছু রাজনৈতিক প্রেক্ষাপটটা বোঝানোর চেষ্টা করছি। তো আগেরটা আমরা বলেছি, এখন যেটা বলছিলাম ওইটা শেষ কথা, যে ইয়াজিদ কি করলো, মদিনার গভর্নরকে নির্দেশ দিল যেভাবেই হোক বন্দি করা হলো হুসাইনের, এটা আদায় করতে হবে। তখন বাকি যে দুইজন ছিলেন যারা রাজনীতিতে জড়িত নয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তিনি চলে গেছেন মক্কা শরীফ মদিনা শরীফ সব ছেড়ে তায়েফে। তায়েফে গিয়ে তিনি ওইখানে ইসলামের দর্শ দিচ্ছেন। তো তিনি এই রাজনৈতিক এলাকা থেকে বাইরে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তখন ইয়াজিদ ক্ষমতায় বসার পরে তিনি মদিনা শরীফ থেকে বেরিয়ে মক্কা শরীফে হজ করতে চলে গেছেন। তো তিনি পলিটিক্যাল এই হিসাব থেকে একটু বাইরে। হুসাইন রাদিয়াল্লাহু আনহু আছেন মদিনায়। ইয়াজিদের গভর্নরকে যখন ইয়াজিদ আদেশ দিল যে হুসাইনকে গ্রেফতার করে আনে, গ্রেফতার করে এনে যদি আমার হাতে বায়াত করাইতে হয় আমার পক্ষে তাও করাইতে হবে। সেই রাতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার পরিবার পরিজন নিয়ে মদিনা শরীফ থেকে মক্কা শরীফে চলে গেলেন। কারণ মক্কা শরীফে তার বন্ধু আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু আছেন এবং মক্কা শরীফে ওনার অনেক পাওয়ার। উনি চিন্তা করলেন না আমি মদিনা থাকার চেয়ে মক্কা শরীফে চলে যাই। মক্কা শরীফে উনি চলে গেলেন। তো মক্কা শরীফে যাওয়ার পরে ওইখানে দেখা হলো আব্দুল্লাহ ইবনে জুবাইরের সাথে, ওখানে দেখা হলো আব্দুল্লাহ ইবনে উমরের সাথে, যারা সাহাবী ছিলেন। এছাড়া হুসাইন রাদিয়াল্লাহু আনহুর একজন সৎ ভাই ছিলেন, মানে তাদের বাবা এক, আলী রাদিয়াল্লাহু আনহুর পুত্র, কিন্তু মা আলাদা। ওর নাম হচ্ছে মুহাম্মদ ইবনে হানাফিয়া।
ওনারা অনেকেই হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে কি করবেন, মানে মানে কি করার আমাদের এখন করণীয় কি, ইয়াজিদ তো ক্ষমতায় বসে গেছে। তখন ইরাকের কুফা থেকে, যেখানে আলী রাদিয়াল্লাহু আনহুর রাজধানী ছিল কুফা শহর, সেখান থেকে অনেক মানুষ চিঠিপত্র লিখছিল যে আমরা আপনার বাবা আলী রাদিয়াল্লাহু আনহুর মানুষ, আমরা ইয়াজিদকে স্বীকার করব না খলিফা হিসাবে, আপনি কুফায় আসুন, আপনার নেতৃত্বে আপনার হাতে বায়াত দিয়ে আমরা জিহাদ করবো ইত্যাদি ইত্যাদি। জি আগুইতাম। আচ্ছা, যে বলছিলাম যে হুসাইন রাদিয়াল্লাহু আনহু তাদের কথায় চিন্তা করলে যে আমরা ঠিক আছে কুফার দিকে যাব। কুফার সব মানুষ যে খারাপ তাও না, সব মানুষ যে ভালো তাও না, মিক্স মানুষ। কেউ নেক নিয়তের সাথে বলেছে যে আপনি আসুন, কেউ আবার অন্য কোনো নিয়তে, আল্লাহ আলম, এত মানুষের উপর তো আর আমি রায় দিতে পারি না, কিয়ামতের দিন বোঝা যাবে আল্লাহর কাছে যাওয়ার পরে কার নিয়ত কি ছিল। কিন্তু চিঠিটা এসেছে এটা নিশ্চিত। ওই চিঠি দেখে হুসাইন রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন যে আমরা যাব ইরাকের কুফা শহরে। কিছু কিছু সাহাবী তাকে নিষেধ করলেন, বললেন দেখুন হুসাইন বাদ দেন এই যাওয়াটা, কারণ দেখেন অনেক মারামারি রাজনীতি নিয়ে আগেও হয়েছে আপনার বাবার সময়, আলী রাদিয়াল্লাহু আনহুর সময়, আপনার ভাই হাসানকেও বিষ প্রয়োগ করা হয়েছে, কে করেছে না করেছে ওইটা লম্বা কাহিনী বাদ দেন। তো আপনি আবার গিয়ে ওইসবে পড়বেন, আমরা আপনাকে হারাবো, এটা বাদ দেন, তারা চালাচ্ছে চালাক। কিন্তু এখন দেখেন যারা বলেছেন তারা কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মায়ায় বলেছেন, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু আনহুর চিন্তা ছিল তিনি মুজাহিদ মানুষ ছিলেন। মুজাহিদ মানুষের চিন্তা হচ্ছে কি যেন যে আমি থাকতে এই অন্যায় আমি হতে দেব না। যারা যে সকল সাহাবীরা হুসাইনকে বলেছেন যে হুসাইন আপনি যাবেন না বাদ দেন, তারাও নেক দিল মানুষ, তারাও আল্লাহর নবীর নাতির মায়ায় বলেছেন। আর হুসাইন হচ্ছেন তার নানার নাতি, হুসাইন হচ্ছেন আলীর পুত্র, আলী শের খুদার পুত্র রাদিয়াল্লাহু আনহুমা। তিনি বলেছেন যে না, তার চিন্তা ছিল যে আমার নানার যে আদর্শ, সেই আদর্শকে বাদ দিয়ে আজকে রাজতন্ত্র, রাষ্ট্র ব্যবস্থায় রাজতন্ত্র এবং জুলুমবাজি এক ধরনের রাজতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছে, আমি বেঁচে থাকতে এগুলো তাকিয়ে তাকিয়ে দেখবো, এটা হতে পারে না। আমার নানা তো বলে গেছেন অন্যায় দেখলে প্রতিবাদ করতে। তো হুসাইন রাদিয়াল্লাহু আনহুর চিন্তা ছিল একরকম। হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু আনহুকে পাঠিয়েছেন ইরাকের কুফায়, যে দেখো কি কি অবস্থা। মুসলিম ইবনে আকিল যখন কুফায় গিয়েছেন তখন ইরাকের কুফা শহরের গভর্নর হচ্ছেন নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু, তিনি আল্লাহর নবীর সাহাবী। ইয়াজিদ যখন দেখলো যে হুসাইন রাদিয়াল্লাহু আনহু চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল কুফায় এসেছেন, কিন্তু কুফার গভর্নর নুমান ইবনে বাশির তাকে গ্রেফতার করছে না। ইয়াজিদ জিজ্ঞাসা করলো নুমান ইবনে বাশিরকে, মানে উনাকে গ্রেফতার করছে না কেন? নুমান ইবনে বাশির ছিলেন আল্লাহর নবীর সাহাবী, তিনি আল্লাহর নবীর আহলে বায়াতের সাথে কোনো দুর্ব্যবহার করতে পারেন না। এটা বুঝতে পেরে ইয়াজিদ নু'মান ইবনে বশির রাদিয়াল্লাহু আনহুকে বরখাস্ত করে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, যার সামনে হুসাইন রাদিয়াল্লাহু মাথা মুবারক নিয়ে হাজির করা হয়েছিল, এই পাপিষ্ঠ উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে কুফার গভর্নর বানিয়ে দিল। এইটা ছিল ইয়াজিদের প্রথম অপরাধ। অনেকে বলেন ইয়াজিদ কারবালা জড়িত নয়, এটা ছিল ইয়াজিদের প্রথম অপরাধ। সে যে জায়গায় হুসাইন রাদিয়াল্লাহু আনহু যাওয়ার পরিকল্পনা করছেন, সেই জায়গায় তার সবচেয়ে জালিম প্রশাসক যে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তাকে পাঠিয়ে দিল। এবার উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আমি লম্বা ঘটনা আর বলছি না, মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু আনহুকে গ্রেফতার করলো এবং নির্মমভাবে তাকে শহীদ করে ফেললো। কিন্তু তখন তো আর টেলিফোন ছিল না, এত জলদি এই সংবাদ পৌঁছানো তো সম্ভব নয়। আমি শেষ করে ফেলবো, আমার আরেক জায়গায় যেতে হবে আসরের সময় ওই যে উপজেলায়, তো শেষ করে ফেলবো, লম্বা করবো না, দশ মিনিট পাঁচ মিনিট। তো এবার ইয়ে ওই যে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এই খবর জানেন না। মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু আনহু যখন কুফায় গিয়ে দেখেছেন যে কুফা তো ঠিক আছে, সুন্দর অবস্থা, তখন উনি হুসাইন রাদিয়াল্লাহুকে চিঠি দিয়েছেন যে আপনি চলে আসুন কুফা, কুফার অবস্থা ভালো। কিন্তু মুসলিম ইবনে আকিল যে এরপরে শহীদ হয়ে গেছেন সেই ঘটনা হুসাইন রাদিয়াল্লাহুর কাছে তখন আসে নাই। হুসাইন রাদিয়াল্লাহু আনহু রওনা দিয়ে দিয়েছেন। অনেক মানুষ বলেছেন যে হুসাইন আপনি যাবেন কিনা চিন্তা করেন। হুসাইন রাদিয়াল্লাহু বলেছেন ইন্নী আস্তাখিরুকাল্লাহ, আমি ইস্তেখারা করেছি আল্লাহ, বাস খালাস, এবার বাঁচলে বাঁচলাম, মরলে মরলাম। দেখেন ভাই, নেক মানুষ, ভালো মানুষ, আলিম উলামা, ইবাদত গুজার অনেকেই হতে পারবেন, হুসাইন সবাই হতে পারেন না। হুসাইনের মতো চেতনা যেটা, এটা এটা লাখো মানুষের মধ্যে একজনের হয়। হুসাইন রাদিয়াল্লাহু বলেছেন দেখেন হয়তো আমি শহীদ হয়ে যেতে পারি, কিন্তু যেহেতু ইস্তেখারা করেছি, একটা ইঙ্গিত পেয়েছি আমি যাব, এরপরে একবার আগে একবার পিছিয়ে, একবার আগে একবার, এটা এটা সাজে না আমার জন্য। তিনি রওনা দিয়ে দিয়েছেন এবং তিনি যুদ্ধ করতে যান নাই, কারণ যুদ্ধ করতে গেলে তার কেউ পরিবার পরিজন নিয়ে যান নাই, যায় না। তিনি পুরো পরিবার নিয়ে রওনা দিয়েছেন যে কুফায় যাব, সেখানে যাওয়ার পরে পরিস্থিতি বুঝবো, কি করা না করা, পরে বিষয়টা পরে। তো তিনি রওনা দিয়েছেন। ইয়াজিদ সংবাদ পেয়েছে, তিনি আসছেন এবং সংবাদ পেয়ে আট হাজার সৈন্যের একটা বাহিনী, মুসলিম বাহিনী, এরা যাচ্ছিল তুরস্কে যুদ্ধ করতে, তুরস্কের দায়লাম এলাকায়। এদেরকে ইয়াজিদ সংবাদ পাঠিয়েছে যে তুরস্ক ফুরস্ক ভুলে যাও, তোমরা পথ পাল্টে ইরাক এবং মদিনার মধ্যখানে যে কোনো জায়গায় হুসাইনকে পাবে, তাকে তোমরা এখানে আটকাতে হবে, হুসাইন যেন কুফায় আসতে না পারে। এটাই হচ্ছে ইয়াজিদের প্ল্যান। এটা ইয়াজিদের দুই নম্বর অপরাধ, কারণ সে যদি কারবালায় জড়িত না হতো তাহলে সৈন্য তো সে পাঠাইতো না, সৈন্য তো আর নিজে নিজে আসতে পারবে না। বাংলাদেশের আর্মি, বাংলাদেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের আদেশ ছাড়া গিয়ে কি মায়ানমারের সাথে যুদ্ধ করতে পারবে? সম্ভব আছে? সম্ভব না। তো এগুলা হচ্ছে মানুষের হুজুর না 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 তো এটা হচ্ছে বুকার মতো কথা যে জড়িত না, জড়িত না হলে আপনি সেনাবাহিনী পাঠাইছেন কেন, তাই না? সেনাবাহিনী পাঠাইতে আপনি বলতে পারবেন না যে আমি জড়িত, জানতাম না। তো এই আট হাজার সৈন্যের বাহিনী, কোনো কোনো জায়গায় বলা হয়েছে আরও কম আছে, কম হলে কম, বেশি হলে বেশি। তো এরা রওনা দিয়েছেন এবং ইরাকের আগে, মানে ইরাকের মধ্যেই কুফার আগে কারবালা নামক প্রান্তর, কারবালা প্রান্তরটা ফুরাত নদীর কিনারে, ওইখানে ওই আট হাজার সৈন্যের যে বাহিনী, ওইটা হোসাইন রাদিয়াল্লাহুর পুরো গ্রুপকে আটকে দিয়েছে। হোসাইন রাদিয়াল্লাহুর গ্রুপে মানুষ ছিলেন ম্যাক্সিমাম পুরুষ নারী মিলিয়ে দেড়শো জন, পুরুষের সংখ্যা বাহাত্তর তিয়াত্তর জন মাত্র, তেহাত্তর জন ধরেন, বাকিটা নারী। মানে এরা তো যোদ্ধা নয়, কারণ দেড়শো মানুষ নিয়ে তো কেউ যুদ্ধে যায় না, আর অর্ধেক নারী নিয়ে আপনি কিসের যুদ্ধ? হোসাইন রাদিয়াল্লাহু আনহু অ্যাকচুয়ালি যুদ্ধের নিয়তে যাচ্ছিলেন না, তিনি যাচ্ছিলেন কুফা ঠিক আছে, কিন্তু এটা যুদ্ধের জন্য যান নাই। যাই হোক, তো এই আট হাজার যে বাহিনী, এই বাহিনীর প্রধান ছিল ওমর ইবনে সাদ বা আমর ইবনে সাদ তার নাম ছিল। তো যাই হোক, এবার দেখেন একটা চেইন তৈরি হলো পরিকল্পনার। একদিকে হুসাইন রাদিয়াল্লাহু আনহু প্রায় নিরস্ত্র বলা যায়, এবং তিনি ইয়াজিদকে স্বীকার সমর্থন করেন নাই, বায়াত দেন নাই। বায়াত কেন দেন নাই আগে আমি আপনাদেরকে তখন বলেছি। কিন্তু তিনি আবার যুদ্ধের নিয়তেও যাচ্ছিলেন না, তিনি যাচ্ছিলেন যে কুফার মানুষ তাকে দাওয়াত দিয়েছে, সেখানে যাই, যাওয়ার পরে পরিস্থিতি বুঝবো কি অবস্থা না অবস্থা ইত্যাদি। আর ওইদিকে আট হাজার সৈন্যের একটা বিশাল বাহিনী, এই বাহিনীর কমান্ডার ওমর ইবনে সাদ অথবা আমর ইবনে সাদ, তার নাম দুইটাই পাওয়া যায়। এর উপরে এদেরকে ডিরেক্ট কমান্ড দিচ্ছে কুফার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আর উবাইদুল্লাহ ইবনে জিয়াদের উপরে আছে ইয়াজিদ, বুঝছেন এই পুরো চেইনটা। এরপরে ওই সময়টা হলো দশই মুহররম, তাদেরকে আটকে দিয়েছে প্রায় দুই তিন দিন আগে, ছয় মুহররম তাদেরকে আটকে আটকানো হয়েছে। তারা প্রায় তিন দিন চার রাত এখানে ছিলেন। দশই মুহররম ওই আশুরার দিনে, যে আশুরার অন্য কিছু তাৎপর্য আপনাদেরকে আমি আগে বলেছি, ওই আশুরার দিনে একটা অসম যুদ্ধ হয়। অসম কি জন্য বললাম, এক হাতে আট হাজার আর এক হাতে তেয়াত্তর জন, কিসের যুদ্ধ? এটা তো অসম যুদ্ধ হয়েছে যুদ্ধ। এবং এই যুদ্ধের কমান্ডার মাঠে ছিলেন হোসাইন রাদিয়াল্লাহু আনহুর ভাই, অর্থাৎ সৎ ভাই আব্বাস ইবনে আলী, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু আনহুর পুত্র, কিন্তু not by Fatima but by other women. Fatima রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে আলী রাদিয়াল্লাহু আনহু আরও বিয়ে করেছেন, তো ওই রকম কোনো একটা বিয়ের সন্তান হচ্ছেন আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু। উনিও তাবেঈ, অর্থাৎ উনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন নাই, সাহাবী নয়, কিন্তু উনি তাবেঈ, এবং উনি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথে আসলে এই ভাইয়ের মতোই ছিলেন, মানে সৎ ভাই হলেও একেবারে আপন ভাইয়ের মতো হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে তিনি গার্ড করেছেন। এছাড়া আমি বলেছি কারবালায় শহীদদের মধ্যে আল্লাহ রাসূলের চারজন সাহাবী ছিলেন, আহলে বাইতের প্রায় উনিশ জন মানুষ। তো এদের মধ্যে একমাত্র হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনজন পুত্র ছিলেন, একজন নাম হচ্ছে আলী, আরেকজন নাম হচ্ছে আলী, আরেকজন নাম হচ্ছে, তিনজন নাম হচ্ছে আলী। তো বড়জনকে বলা হতো আলী আকবর, দুইজন নম্বর জনকে বলা হতো আলী জাইনুল আবিদিন, তিন নম্বর জনকে আলী আসগর। তো আলী জাইনুল আবিদিন যিনি, যাকে আমরা জাইনুল আবিদিন নামে চিনি, ওনার মূল নাম হচ্ছে আলী। উনি অসুস্থ ছিলেন, এই জন্য তিনি মাঠে যুদ্ধ করেন নাই, তাই তিনি শাহাদত বরণ করেন নাই। বাকি ওই ওই ময়দানে কোনো পুরুষ আর বেঁচে ছিলেন না, সবাইকেই শহীদ করা হয়েছে এবং এখানেই দাফন করা হয়েছে মোস্টলি। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দেহ মুবারকও এখানে দাফন করা হয়েছে, শুধু মাথা মুবারক কেটে কুফায় উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে হাজির করা হয়েছে। যে কথাটা আমি সহিহ বুখারী থেকে বললাম, আনাস রাদিয়াল্লাহু, যারা প্রথম থেকে কথাগুলো শুনছেন, আনাস রাদিয়াল্লাহু আনহু যে বললেন এই যে এই একটা ইয়ে করে প্লেটে করে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাটা মাথা উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সামনে হাজির করা হয়েছে, এটা ওই দশ মুহররমের কারবালার ঘটনার পরে, ঠিক পরে, ধরেন পরের দিন বা ওই দিনই রাতে। তো এই ঘটনা একেবারে অপরিচিত নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই ঘটনা জানতেন, আলী রাদিয়াল্লাহু আনহু এই ঘটনা জানতেন। কিভাবে? মুসনাদে আহমদ কিতাবের মধ্যে একটা হাদিস রয়েছে, আলী রাদিয়াল্লাহু আনহু একবার সিফিনের যুদ্ধ থেকে ফিরে আসছেন, আসার পথে এক জায়গায় আসার পরে বললেন যে উসবুত ইয়া আবা আব্দুল্লাহ, হে আবু আব্দুল্লাহ, তুমি সাবিত থাকো, তুমি দৃঢ় থাকো। আবু আব্দুল্লাহ হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর উপনাম। আলী রাদিয়াল্লাহুর সাথে যারা ছিলেন তারা জিজ্ঞেস করলেন যে আপনি কাকে কি বলতেছেন, এখানে তো আবু আব্দুল্লাহ কেউ নাই। তিনি বললেন না, আমি হুসাইনকে ডাক দিয়ে বলছি যে যখন এই ময়দানে আসবে তখন যেন তুমি সাবিত থেকো, ইমানের উপর দৃঢ় থাকো। কি জন্য বলছেন? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, একবার আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে গেলাম, গিয়ে দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মুবারক দিয়ে পানি পড়ছে, দাঁড়িয়ে ভিজে যাচ্ছে। জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, কেউ কি আপনাকে কষ্ট দিয়েছে, আপনি কি জন্য কাঁদছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কিছুক্ষণ আগে জিব্রাইল আমার কাছে এসেছিলেন এবং বললেন যে আমার উম্মতের কিছু মানুষ আমার বাচ্চা হুসাইনকে ফুরাতের কিনারায় জবাই করবে। এরপরে জিব্রাইল সেই ফুরাতের কিনারার ওই মাটি একটা মুষ্টি এনে আমাকে দেখিয়েছেন, আর আমি আমার চোখের পানি ছেড়ে দিয়েছি। তো এই বিষয়টা হুসাইন রাদিয়াল্লাহু আনহুর এই কুরবানির বিষয়টা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হুসাইন দুনিয়াতে থাকা অবস্থায় হুসাইনের বাবা এবং হুসাইনের নানা দুজনকেই আল্লাহ জানিয়ে দিয়েছিলেন। এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত যেদিন হয়েছে সেই দিন দুইটা ঘটনা ঘটেছে, এগুলাও আমার ওই লেখায় পাবেন। হাদিসের আলোকে কারবালা প্রেক্ষাপট লেখে সার্চ দিলে আমার এই লেখাটা পেয়ে যাবেন, ওইটা অথেন্টিক হাদিসের আলোকে লেখা। এখানে আপনি পাবেন যে কারবালার ওই ঘটনা ঘটার পরে তখন তার মোবাইল ফোন ছিল না, এত বড় ট্র্যাজেডি হয়ে গেছে কেউ জানতো না। ওই কারবালার ঘটনার সংবাদ মক্কা শরীফে এবং মদিনা শরীফে স্বয়ং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দিয়েছেন। কিভাবে? মক্কা শরীফে আব্বাস রাদিয়াল্লাহুর পুত্র আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ছিলেন, তিনি আল্লাহর রাসূলকে স্বপ্ন দেখেছেন।
আর মদিনা শরীফে ছিলেন আমাদের মা, আল্লাহ রসুলের স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, তিনিও আল্লাহ নবীকে স্বপ্নে দেখেছেন। দুইজনই দেখেছেন একই সুরতে, আশবাসা আকবারা। আল্লাহ নবী সাল্লামের চুলগুলো একেবারে, আল্লাহ নবী সাল্লাম চুলগুলো সবসময় আঁচড়ে রাখতেন, ওই দিন আঁচড়ানো নয়, একেবারে উষ্টপুষ্ট চুল, আর চেহারাটা ধুলি মলিন, চেহারার মধ্যে ধুলি লেগে আছে, আর হাতের মধ্যে একটা শিশি, শিশির মধ্যে রক্ত। তখন দুইজন, একজন স্বপ্নে দেখেছেন মক্কা শরীফ থেকে, একজন স্বপ্নে দেখেছেন মদিনা শরীফ থেকে। তখন ধরেন দুপুরের সময়, আরবরা দুপুরে খাওয়ার পরে একটু সময় ঘুমায়, ওইটাকে বলা হয় কাইলুলা। কি জন্য? কারণ ওই সময় প্রচন্ড গরম থাকে আরবে, আপনি কোনো কাজ করতে পারবেন না, তো ওই সময় একটু ঘুমায়। ওই সময় স্বপ্নে দেখেছেন দুইজনই এবং জিজ্ঞেস করেছেন, ফিদাকা আবি ও উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার জন্য কুরবান হয়ে যাক, আপনার হাতে এটা কি আর আপনার চেহারা এরকম কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো, মানে দুজনকে সেপারেটলি বলেছেন, তুমি কি জানো যে আমার বাচ্চা হুসাইনকে আজকে ফুরাতের ময়দানে শহীদ করা হয়েছে, আর আমি সকাল থেকে একটা শিশি হাতে নিয়ে তাদের রক্ত জমাচ্ছি। কি কষ্ট আল্লাহ রসুলের ভেতরে ছিল, চিন্তা করতে পারেন। তো যাই হোক, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা চিৎকার দিয়ে ঘুম থেকে উঠেছেন এবং বলেছেন যে যারা হুসাইনকে শহীদ করেছে আল্লাহ তাদের ঘর এবং কবরকে যেন আগুন দিয়ে পরিপূর্ণ করে দেন। কারণ তিনি বদদোয়া করেছেন, বদদোয়া করার মতো বিষয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওই ডেটটা লিখে রেখেছেন যে কোন ডেটে তিনি স্বপ্নে দেখলেন। পরবর্তীতে যখন তিনি সংবাদ পেয়েছেন তখন তিনি ডেট মিলিয়ে দেখেছেন যে এক্স্যাক্টলি ওই ডেটে ওই টাইমে যখন তিনি আল্লাহ নবীকে স্বপ্নে দেখেছেন ঠিক ওই মুহূর্তের আগে হুসাইন রাদিয়াল্লাহুকে শহীদ করা হয়েছে। আল্লাহ নবী ইসলাম নিজের বাচ্চার, বাচ্চা বলতে হুসাইন যদিও আল্লাহ নবীর নাতি, কিন্তু রাসূলুল্লাহ বলতেন এরা আমার বাচ্চা, তো সংবাদ পৌঁছে দিয়েছেন। এরপরে মক্কার মানুষ এবং মদিনা শরীফের মানুষ বিদ্রোহ করেছে ইয়াজিদের বিরুদ্ধে। যারা আগে নামকা আসছে জবরদস্তি বায়াত তাদের কাছ থেকে নেওয়া হয়েছে, তারা বিদ্রোহ করেছেন। মক্কা শরীফে আপনারা নাম শুনেছেন একজন সাহাবী যাকে ফেরেশতারা গোসল দিয়েছেন, হানজালা রাদিয়াল্লাহু আনহু। হানজালা রাদিয়াল্লাহু আনহুর পুত্র আব্দুল্লাহ ইবনে হানজালা, মানে সাহাবীদের পুত্ররা তখন লিডার, সাহাবীরা তো দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মদিনা শরীফের মানুষ বিদ্রোহ করেছে যে আমরা এই পাপিষ্ঠ ব্যক্তিকে আর মানতে চাই না। আর মক্কা শরীফে তো আব্দুল্লাহ ইবনে জুবায়ের তো আছেনই আছেন। তো পরের বছর কারবালায় ইয়াজিদের সেনাপ্রধান যে ছিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ছিল কুফার গভর্নর, আর সেনাপ্রধান ছিল আমর ইবনে সাদ। আর হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে এক্স্যাক্টলি শহীদ যে ব্যক্তি করেছে তার নাম ছিল শিমার ইবনে জুল জাওশান। শিমার নামটা একটু ডিফারেন্ট, একটু ফার্সি টাইপের নাম, শিমার ইবনে জুল জাওশান। আর আরেকটা ব্যক্তি ছিল সিনান ইবনে আনাস, আরও কি কি জানি নাম, নাম দিয়ে কি করবেন মানে শহীদ করা হয়েছে। এরপরে হুসাইন রাদিয়াল্লাহু আনহু পুরো পরিবারকে বন্দি করে নিয়ে যাওয়া হয়েছে প্রথমে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে কুফা, আর এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে দামেস্কে ইয়াজিদের রাজধানীতে।
কয়েকদিন তারা ওইখানে বন্দী অবস্থায় ছিলেন, এরপরে ইয়াজিদ তাদেরকে মদিনা শরীফে পাঠিয়ে দিয়েছে, মানে আর কাউকে শহীদ করে নাই, এটাকে পাঠিয়ে দিয়েছে। আর মদিনা শরীফের মানুষ যখন ইয়াজিদের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন, ইয়াজিদ তার আরেকটা সেনাবাহিনীর প্রধান মুসলিম ইবনু উকবা একে পাঠিয়েছে মদিনা শরীফে হামলা করার জন্য। এবং তিন দিনের জন্য ইয়াজিদ ঘোষণা দিয়েছে যে মদিনা শরীফ যে হারাম শরীফ, ওইটাকে আমি খুলে দিলাম, মদিনা এখন থেকে হালাল, তোমরা যা ইচ্ছা করতে পারো। নাউজুবিল্লাহ। না, আল্লাহর রসুল যেটাকে হারাম ঘোষণা করেছেন, ইয়াজিদ সেটাকে হালাল করে দিয়েছে। তিন দিন পর্যন্ত মদিনা শরীফে প্রথমে মদিনার মানুষ যখন ইয়াজিদের বাহিনীকে আটকাতে চেয়েছে, মদিনার টাউনের ঠিক বাইরে ওইখানে একটা যুদ্ধ হয়েছে, ওটার নাম হচ্ছে হাররা। ওই এলাকাটার নাম হাররা, তো এটাকে বলা হয় মারেকাতুল হাররা বা হাররার দুর্ঘটনা। মদিনার মানুষ তো আর অস্ত্র নিয়ে আসেন নাই, সাধারণ মানুষ আপনারা আমার মতো। ইয়াজিদের বাহিনী তো সেনাবাহিনী, সেনাবাহিনীর সাথে সাধারণ মানুষ কতক্ষণ যুদ্ধ করবে? তো মদিনার মানুষ শহীদ হয়েছেন এখানে। এরপরে ইয়াজিদের বাহিনী তিন দিন পর্যন্ত মদিনায় লুটতরাজ, অগ্নিসংযোগ এবং সাহাবিদের কিছু কিছু কন্যাদেরকে নাউজুবিল্লাহ এদের সম্ভ্রমহানিও করেছে। সাহাবি নাম শুনেছেন আপনারা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, ইয়াজিদের বাহিনী তাকে দাড়িতে ধরে গালের মধ্যে থাপ্পড় দিয়েছে। একজন বৃদ্ধ সাহাবি, আল্লাহর নবীর সাহাবি, একজন বিখ্যাত আলিম ছিলেন মদিনায়, সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু। তিনি দৌড়ে গিয়ে আল্লাহ রাসূলের রওজা শরীফের চিপার মধ্যে লুকিয়ে পড়েছিলেন। তিন দিন পর্যন্ত ওই জায়গায় অবস্থিত ছিলেন। এবং তিনি বলেছেন যে তিন দিনের মধ্যে নামাজ পড়তে আমার অসুবিধা হয় নাই, প্রত্যেক নামাজের ওয়াক্তে আমি শুনতাম আল্লাহ রাসূলের কবর শরীফ থেকে আজানের আওয়াজ আসছে। তো এরকম অনেক ঘটনা। ইয়াজিদের বাহিনী আল্লাহ রসুলের রওজা পাকের জালি মুবারকের মধ্যে তাদের ঘোড়াগুলো বেঁধে রেখেছিল, মানে অসম্মান করতে গিয়ে ঘোড়াগুলো বেঁধে, মানে যার পরনাই অসম্মান করেছে তিন দিন। এরপরে ইয়াজিদের বাহিনী শুনল যে মদিনা শরীফে, মক্কা শরীফের মানুষও বিদ্রোহ করেছে। তো মক্কা শরীফের মানুষকে সাইজ করার জন্য, মানে তার ভাষায়, সে আবার ওই মুসলিম ইবনে উকবার নেতৃত্বে আর একটা বাহিনী পাঠালো। এরা গিয়ে মক্কা শরীফে প্রচণ্ড প্রতিরোধের সম্মুখীন হলো। কারণ কি, মদিনা শরীফের মানুষ ছিলেন নিরস্ত্র, কিন্তু মক্কা শরীফে ছিলেন আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তিনি অনেক বলশালী ছিলেন, অনেক মুজাহিদ মানুষ, তো তার তো পুরো ফোর্স আছে। তারা কিন্তু ইয়াজিদের বাহিনীকে মক্কা শরীফের ভেতরে ঢুকতে ঢুকতে দেন নাই, ভেতর থেকে তারা প্রতিহত করেছেন, ওরা বার থেকে প্রতিহত করেছে। তো ইয়াজিদের বাহিনী যখন অনবরত আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে এবং তার বাহিনীকে নিরস্ত্র করার জন্য, পরাজিত করার জন্য মিনজানিক বলে এক ধরনের ছোট ছোট কামান, কামান কি ধরেন একটা পটাতন আছে, এই পটাতনের মধ্যে একটা হ্যান্ডেল আছে এরকম, এই হ্যান্ডেলটা ওদিকে বেঁধে ওইখানে একটা পাথর রেখে দিত, আর ওই বাঁধনটা কাটলেই ওই পাথরটা গিয়ে এরকম ছুঁড়ে ফেলতো। তো এটাকে মিনজানিক বলা হয়। ওই রকম ছোটো ছোটো ক্যানন দিয়ে তারা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর বাহিনীর উপর হামলা করলো এবং এইরকম একটা গুলা, পাথরের গুলা গিয়ে পড়লো কাবা শরীফের দেয়ালে। কাবা শরীফের দেয়ালের একটা অংশ ভেঙে পড়লো এবং কাবা শরীফের গিলাফের মধ্যে আগুন ধরে গেল। মানে ইয়াজিদের বাহিনী হেন কোনো কাজ নাই করে না। আর ওই সময় খবর আসলো ইয়াজিদ দুনিয়া থেকে আউট হয়ে গেছে, মারা গেছে, এমনি নর্মালি অসুস্থ হয়ে মারা গেছে।
আর তার বাহিনী আর সাহস রাখতে পারল না, তারা ফিরে গেল। মানে আবদুল্লাহ মদিনার মানুষকে তারা পরাজিত করতে বা পরাহত করতে পারলেও মক্কা শরীফের বাহিনীকে কিছু করতে পারে নাই। মক্কা শরীফের পরবর্তী নয় বছর পর্যন্ত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু খলিফা ছিলেন, এরা নড়াইতে পারে নাই। তো যাই হোক, এই ছিল ইয়াজিদের একটা কারনামা, তার উত্থান এবং তার তিন বছরের শাসন আমল।